I E I A
একটা ব্যাগ আনছি, এই ব্যাগটা আনছি হচ্ছে আমার জন্য, মুস্কানের জন্য কিনবো পিঙ্ক কালার, আর মিফতাহুল ছেলে মানুষ এই জন্য কিনি হচ্ছে।
আর এটা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে।
দা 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 নান টা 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 টি নো um um
আর আজকে হচ্ছে বিকেলবেলা সব বাচ্চাদেরকে নিয়ে বসছি আমি। মিফতাহুল, তোমার জন্য কি আনছি তুমি জানো?
এটি বার বার
খুব পারতেছি আর বের হয়ে পড়ে গেছে গা। মুস্কান, সবাইকে একটা হাই দাও, টাটা বলো, ভালো আছেন সবাই
হ্যাঁ, সবাই ভালো আছেন?
বলো, টাটা দাও
টাটা। ভালো আছেন সবাই?
সবাই। হ্যাঁ, তো ভেরি গুড। তো
আচ্ছা দিছি
দিছে মুস্কান খুবই স্মার্ট এদিক দিয়ে, না? তো বিকেলবেলা হচ্ছে আমি সবাইকে নিয়ে বসছি। এখন হচ্ছে আমি সবাইকে গিফট দিব না, উপহার দিব আমি সবাইকে।
আমাদের বানা
হ্যাঁ, তোমারও দিব। সবাইকে আমি এখন উপহার দিব, বাচ্চাদেরকে জন্য কিছু স্পেশাল উপহার আনছি, সেগুলো এখন আমি দিব, ঠিক আছে? তো দেখি, ওই দিন হচ্ছে আমরা গোল্ড আনছিলাম না যেদিন, ওই দিনই এইগুলো আনা হয়েছে। তারপর আর অসুস্থতার কারণে হচ্ছে আর বের করা হয়নি। হুম, তো ফার্স্টে হচ্ছে একটা ব্যাগ,
I E I A
একটা ব্যাগ আনছি। এই ব্যাগটা আনছি হচ্ছে আমার জন্য, কারণ সবসময় বাইরে যাওয়া হয় তো, কারণ দামি দামি ব্যাগ আমার ঘরে, তো দামি দামি ব্যাগগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়।
আর এটা
তো এই জন্য ভাবলাম যেহেতু বাজারে যাইতে হয়, স্কুল যাইতে হয়, নর্মালি এই জন্য একটা নিয়ে আসলাম একটা ব্যাগ। দেখেন ব্যাগটা কেমন হয়েছে,
এটা টাটা বাচ্চা ভাই,
ব্যাগটার ভিতরেও খুব সুন্দর জায়গা আছে।
এটা টাটা খায়
এদিকে টাকা রাখে, দেখ টাকা রাখে কই তাও জানে।
টাটা না, এটা
কি তাই
এটা তুই
জুস হয়?
হ্যাঁ
আচ্ছা নাও, এটা হচ্ছে তোমার পছন্দ হয়েছে? ওয়াও, বলো thank you, আবার বলো thank you.
thank you, thank you.
Muskan bag পাইয়া খুবই খুশি, মহা খুশি। তারপরে হচ্ছে এই যে আরেকটা ব্যাগ আছে, এই যে দেখেন, এই ব্যাগটা আনছি হচ্ছে মিফতাহুলের জন্য। মিফতাহুলকে হচ্ছে গত বছর স্কুলে যখন আমি ভর্তি করছি, পেলেতে ভর্তি করছি, কথা বললো না, এখানে বসো। তো পেলেতে যখন আমি ভর্তি করছি তখন হচ্ছে ওর জন্য ওই স্কুলে ক্যান্টিন আছে, ওই ক্যান্টিন থেকে হচ্ছে সবকিছু পাওয়া যায়, খাতা কলম বই খাবার দাবার এ টু জেড যেখানে যা আছে সম্পূর্ণ জিনিস পাওয়া যায়। তো সেখান থেকে একটা ব্যাগ কিনা দিছিলাম, ব্যাগটা খুবই সুন্দর ছিল, অনেক ভালো ছিল।
ওই ব্যাগটা হচ্ছে চেন মানে ফাইটা গেছে গা, চেন ঠিক মতো লাগে না, একটা চেন সমস্যা হয়েছে শুধু এই উপরে চেনটা। তো এই জন্য ভাবলাম ছেলেকে নতুন করে আবারও একটা ব্যাগ কিনে দেই। তো এই জন্য যে এই ব্যাগটা আনছি, এই ব্যাগটা খুবই সুন্দর এবং কি অনেক ভালো। দেখেন চেনটা মনে হয় না যে কখনো নষ্ট হবে, তারপর যদি নষ্ট কইরা হালায় ওইটা ভাগ্য। অনেক খুব ভালো, অনেক ভালো ব্যাগ আনছি। এটা নর্মাল ব্যাগ আনি নাই, ফার্স্টে একটা ব্যাগ দিছিল মাত্র দাম তিনশো টাকা। আমি বলি এত কম টাকার ব্যাগ নিমো ছেলের জন্য, আর কি দামি ভালো ব্যাগ আছে না? পরে বলে আছে, এই যে দিছে। দেখেন এদিক দিয়ে একদম পুরাটাই ফর্ম, দেখছেন কত সুন্দর, এটা পুরাটা ফর্ম। এই ব্যাগটার দাম নিছে নয়শো টাকা, এক হাজার টাকায় দাম, কিন্তু একশো টাকা অনেক রিকোয়েস্ট করে দিছি, পরিচিত দোকান কম দিছি, নয়শো টাকা নিছে এই ব্যাগটা। দেখেন অনেক সুন্দর। আর আমি মিফতাহুলের জন্য সবসময় এই ব্লু কালার জিনিস কিনি বেশি, নেভি ব্লু কালার, যেহেতু ছেলে মানুষ। আর যদি মেয়ে মানুষ হইতো তাহলে কিনতাম পিঙ্ক কালার, মুস্কানের জন্য কিনবো পিঙ্ক কালার, আর মিফতাহুল ছেলে মানুষ এই জন্য কিনি হচ্ছে এই কালার, ব্লু কালার। এই যে ব্যাগটা খুব সুন্দর হয়েছে দেখেন, এই গেল ব্যাগ। আর এদিকে দাও আমার ছেলে কি করতেছে। আর এদিকে দেখেন আমি সবসময়, আর এখানে হচ্ছে আমার ছেলের জন্য আমি সবসময় আছে না মানুষ একটা খাতা কিনে, একটা কলম কিনে, একটা রাবার কিনে, আমি এগুলা কখনো কিনি না। আমি যখনই কিনি একসাথে অনেকগুলা কিনি, ওইগুলা শেষ হইব আবার কিনবো, কারণ বাচ্চাদের মানে শেষ হয়ে যায় তাড়াতাড়ি, নিতে নিতে কেনা যায় না, প্রতিদিন কেনা যায় না। তো এই জন্য আমি একসাথেই কিনি। দেখাই কি কি কিনছি দেখাই।
এই যে
একটা রং পেন্সিল কিনছি, এখানে বসতে বলছি না, আইসা বসে এদিকে,
ওরে ভাই,
থাক থাক কিছু করো না, বসুক।
ওরে ভাই, আমি দেখি না কোন চাপ আমরা আবার
তো এটা হচ্ছে রং পেন্সিল, এটা রং পেন্সিল এক বক্স নিয়ে আসছি, সব ধরনের কালার আছে। ওই দিন হচ্ছে মিফতাহুলের ড্রয়িং পরীক্ষা গেছে, দেখেন এবার কি সমস্যাটা হয়েছে। আমি এবার এখনো পর্যন্ত রং পেন্সিল কিনি নাই কিয়া, তো ড্রয়িং পরীক্ষা গেছে ওই দিন হচ্ছে ওর রং পেন্সিলের অনেক দরকার আর্ট করার জন্য। আমি ক্যান্টিনে গেছি রং পেন্সিল কেনার জন্য, যা দেখি শুধু রেড কালারের একটা পাইছি, আর একটা পাইছি জেল কলম আছে না কতগুলা জেল মানে এই কালার, ওই কলম পাইছি একটা, ওইটা সবুজ কালার, এই দুইটা কলম পাইছি দিছি।
হ্যাঁ,
এছাড়া এছাড়া আর কোনো কলম পাই নাই আমি, রং পেন্সিল পাই নাই। মেজাজটা অনেক গরম হয়েছে যে এরকম একটা ক্যান্টিনে আজকে পরীক্ষা, আজকে রং পেন্সিল পাইলাম না। তারপর আমার ছেলে লেখতেও পারে নাই ঠিক মতো।
কত এরা খেলা কই, এরা তিনটা আছে এটা।
আর এদিকে যে দেখেন পেন্সিল, পেন্সিল নিয়ে আসছে ঘরে এখনো পর্যন্ত পেন্সিল এরকম এক বক্স আছে, রাবারও আছে, আর খাতা অনেকগুলো আছে।
আল্লাহ সফালের
তারপর আবার নিয়ে আসছি, দাঁড়াও দেখাইতাছি। এদিকে এই যে দেখেন কতগুলো দেখছেন পেন্সিল নিয়ে আসছে, পোলাপান খুশি হয়ে গেছে।
আ
তারপর এদিকে হচ্ছে এই যে বক্স আনছি, ওই তুমি কিনছো?
এটা আমি একটা
ওইবার ওই যে বক্স কিনছি, এবার আবার অন্য পদের বক্স কিনছি।
এটা এটা সেফিমেন। এটা ওই না ওই এটা
দাও এদিক দাও,
এমন আর রবার্ট আছে দাও, আর রবার্ট আছে দাও,
এটা আন্টি ফাড়াই হালাইছে।
দিতাছি সব বাইরে, তুমি যেটা বস
রবার্ট দিয়ে দাও।
বস, আমি দেখাই এই বক্সটা, আমি দেখাই সিস্টেমটা। এই যে দেখেন কেমন সিস্টেম দেখছেন, এদিকে যে কলম রাখা যাবে এপাশে, আবার এদিক দিয়ে আবার এই যে দেখেন এদিক দিয়েও এক একটা রাখা যাইব। আর এপাশে আবার দেখেন মেশিন আছে, কেমন সিস্টেম জানো, কুরানি মেশিন নেই, এটা ই করে কেমনে?
পুরানি মেশিন। হ্যাঁ দাঁড়া করলে এই যে এই যে
ও আচ্ছা, এ এইটা টিপ দিলে এদিক দিয়ে এটা খুলবো, এদিক দিয়ে আবার হচ্ছে মেশিন দিয়ে তোলানো যায়, মানে পেন্সিল তোলানো যায়।
আর এটা খুলবো। হ্যাঁ
কত সুন্দর সিস্টেম না? হুম, এটা তোমার অনেক পছন্দ হয়েছে?
নিচেও আছে, নিচেও আছে।
শোনো, এটা পছন্দ হয়েছে?
না এটা চলো এই যে আয়রন ম্যান।
এটার নাম কি? তাই নাকি? এটা আমি নাম জানি না, না পছন্দ হয়েছে তার অনেক।
আয়রন ম্যান আমার একটা গলা মারতে আনছো।
আর এদিকে হচ্ছে এই যে রাবার, দেখেন কতগুলা এক বক্স নিয়ে আসছি, এখানে তিরিশ পিস, কতগুলা দেখছেন?
আমার আর আছে ভিতরে।
অনেকগুলা। না ওইটা বড়। আর এ পাশে আর কি আছে?
পুরানি
আমি দিতাছি না বার করে, তুমি করো কেউ। আর এদিকে আবার এই যে মেশিন আনছি এই পেন্সিল তোলানোর জন্য।
সরো
এইখানে হচ্ছে তিন পিস আছে আনছি, ঘরে আরো আছে তা এর জন্য কমাই আনছি, তিন পিস আনছি আমি, তিন পিস। আর এদিকে আর আছে এই যে চক, চক আনছি এক বক্স।
সব।
এই চক হচ্ছে মিফতাহুলের লাগে, স্কুলে লাগে না, আরবি পড়াই হুজুর কি দিয়া না, আরবি পড়াই হুজুর রাখছি মিফতাহুলের জন্য, আরবি পড়ানোর জন্য।
হ্যাঁ আছে
ওই হুজুর হচ্ছে আরবি লেখায়, সিলেট আর চক লাগে। এই যে চক এক বক্স আনছি না। আর এর পাশে আনা হয়েছে এই যে দেখেন খাতা, এগুলো হচ্ছে খাতা। আর এখানে হচ্ছে সিলেট, এই যে সিলেট মার্জিন করা সিলেট নিয়ে আসছে।
এলে
ঠিক আছে।
তাহলে রবার
ছাত্র ছাত্রীর নাম, শ্রেণী, রুল নং সব লেখা আছে।
যাবা কোথায় যা পুলিশ তারা কই যাবা?
ইরানির এক নং নুরানি স্পেশাল স্লেট, পানি দ্বারা পরিষ্কার করিতে পরিবেশন।
হ্যাঁ আমরা
পানি দ্বারা পরিষ্কার করিতে পানি দ্বারা ফোন নাম্বারও দেওয়া আছে। তো যাই হোক, এই যে সিলেট, আল্লাহ সিলেট মোসন না হেটা আনি নাই, ফর্ম আনতে মন নাই, ফর্ম লাগে না, আছে ফর্ম।
আমি দিন হ্যাঁ গোলাপি কালার একটা
তা দিও বাইরে একটা। হ্যাঁ নাজিফার কাছে আছে।
না, এটা হলুদ, একটা সঙ্গে নাই।
একটা আর একটা গোলাপি।
হ্যাঁ আর এই যে একটা ধরো।
হ্যাঁ, একটা।
এখন এখানে খাতা হচ্ছে কয় পিস? খাতা হচ্ছে বাংলা আনছি ছয় পিস, ছয়টা।
কানেরা দাও করি।
এই যে বাংলা খাতা, বাংলা আনা হয়েছে ছয়টা।
বড় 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 তো মুতাই বড় বড় বড়
তারপরে তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হচ্ছে বাংলা খাতা।
দাম
এই ছয়টা সম্পূর্ণ বাংলা, এই যে বাংলা খাতা। আর হচ্ছে এই ছয়টা হচ্ছে ইংলিশ খাতা, দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হচ্ছে ইংলিশ খাতা, ইংরেজি লেখার জন্য এই ছয়টা আনছি, ইংরেজি লেখার জন্য এই ছয়টা।
দে কেমন না একটা একটা করে দে।
আর এই ছয়টা হচ্ছে অঙ্ক করার জন্য, যে কোট কোট খাতা, ঠিক আছে, কোট করা খাতা, এই ছয়টা। আঠারোটা না মোট, তো মোট হচ্ছে আঠারোটা খাতা আনা হয়েছে। আর এই খাতাগুলো কিন্তু মূলত বাসায় পড়ার জন্য, বাসায় লেখার জন্য। বাসায় যেই বাংলা পড়ার জন্য টিচার রাখা হয়েছে সে লেখাবে, তারপর হচ্ছে আমি বাসায় লেখাবো, তার জন্য হচ্ছে এই খাতাগুলা কিনা হয়েছে। এগুলো হচ্ছে নর্মাল খাতা বাসায় লেখার জন্য। আর ওদের স্কুলে যে খাতাগুলো আছে ওই এক একটা খাতার দাম অনেক বেশি, এক একটা খাতা দিয়া তিন চারটা কিনা যায়, অনেক দাম বেশি। আর ওই খাতাগুলা পেজও অনেক সুন্দর, অনেক ভারী মোটা খাতা, ওইগুলা দিয়ে আর বাসায় পড়াই না, লেখাই না। ওই স্কুলের গুলা আলাদা স্কুলে থাকে, আর বাড়ির খাতা আলাদা বাড়িতে থাকে, ঠিক আছে। এ হচ্ছে ছেলের জন্য এগুলা কিনা হয়েছে। এখনো পর্যন্ত ওই যে এটা পরিষ্কার করা ফর্ম আনতে মনে নাই, ভুলা গেছে, আনতে পারি নাই। তো দুই দিন ধরে হচ্ছে মিফতাহুলের স্কুল বন্ধ, আগামীকালকে স্কুল খোলা মিফতাহুলের, আগামীকালকে স্কুলে পাঠাইতে হবে। আর মিফতাহুলের পরীক্ষা শেষ হয়ে গেছে, আবার পরীক্ষা শুরু হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। মনে হয় যে ওই দিন আমি কত ছোট ছিলাম, আমি নিজেই পড়াশোনা করতাম। আর এখন মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আমার ছেলে পেলে পড়া প্রায় শেষ পর্যায়ে, নার্সারিতে নার্সারিতে পড়তেছে, ওয়ানে উঠা যাবে। মানে কিভাবে দিন সময় পার হয়ে যায় সেটা বোঝাই যায় না। যে আমি কত ছোট ছিলাম, আমি যখন আমি একটা স্টুডেন্ট ছিলাম, এখন আমার ছেলে মেয়ে স্টুডেন্ট হয়েছে, পড়াশোনা করে। দুই দিন পরে আবার আমি আমার ছেলে মেয়েও বড় হয়ে যাবে, ওদেরকেও বিয়ে শাদী দিয়ে দিব, আমি একদিন দাদি নানি হয়ে যাব। মানে এগুলো ভাবলে খুব অবাক লাগে, অনেক মানে ই লাগে যে আসলে এই দুনিয়াটাই কিরকম, যে আমিও কোনো সময় পোলাপান ছিলাম, আমি এখন মা হইছি, আবার আমার ছেলে মেয়েও কোনোদিন মা হবে, আমি একদিন বুড়ো হয়ে যাবে যাব, আবার দুনিয়া ছেড়ে আমারও চলে যাইতে হবে।
যাই মা, মা যাই না।
তো আসলে দুনিয়াটার লীলা খেলাই এরকম। আল্লাহ পাক দুনিয়াতে সবাইকে সৃষ্টি করছে, একজন আল্লাহ পাক নিবে, আবার দুনিয়াতে আরেকজন আল্লাহ পাক পাঠাবে, এভাবেই দুনিয়াটা চলতেছে। সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য, আর বাচ্চাদের প্রতি অনেক খেয়াল রাখবেন, বাচ্চাদেরকে অনেক সময় দিতে হবে, বেশি বেশি করে বাচ্চাদেরকে সময় দিতে হবে মার। তো আমি ওরকম ভাবে আমার বাচ্চাকে সময় দিতে পারি না মিফতাহুলকে, কারণ মুস্কানের জন্য। মুস্কান আমাকে অনেক বিরক্ত করে, আমি যখনই মিফতাহুলকে পড়াইতে বসাই তখন মুস্কান অনেক বিরক্ত করে, মুস্কান খাতা টাইনা নেওয়া যায়, কলম টাইনা নেওয়া যায়, ওই নিজেই পড়াশোনা করবে। তো এই জন্য আমি ওরকম ভাবে আমার ছেলেকে সময় দিতে পারি না। তো এই জন্য আমি টিচার রাখছি, টিচার দিয়ে আমি বাসায় পড়াই, আমি নিজেও পড়াই। তো আসলে আমি এখন মনে করি যে একটা বাচ্চা বড় হওয়া আগ পর্যন্ত আরেকটা বেবি নেওয়া ঠিক না, কারণ মিফতাহুলের চার বছরের ছোট মুস্কান, তাতেই দুজনের সাথে এরকম লাইগা জায়গা।
আই বলবে খোলা
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, ছেলে মেয়েকে পড়ালেখা করাই, মানুষের মতো যাতে মানুষ করতে পারি। এই কিনারে যায় না, এদিকে আসো। এ পর্যন্তই আজকে বিকেলবেলা মুহূর্তটা এই পর্যন্তই শেষ করলাম।
I.
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।